মাগুরায় কৃষকরা বাণিজ্যিকভাবে লিচুর আবাদ করে থাকেন। বিগত কয়েক বছর ধরে স্থানীয় বাজারে চাহিদা মিটিয়ে দেশের বিভিন্ন জেলায় সুনামের সাথে বাজার দখল করে রেখেছে এই মাগুরা জেলার লিচু। আমরা বিস্তারিত জানতে পারি রুনিয়া।
বিস্তারিত জানাতে আমাদের সাথে সেখানে আছেন আমাদের সহকর্মী আলিমুজ্জামান উজ্জ্বল। উজ্জ্বল, শুভ সকাল।
শুভ সকাল।
শুভ সকাল এমদাদ দুনিয়া। মাগুরার লিচুর খ্যাতি কিন্তু রয়েছে দেশ জুড়ে। কয়েকদিন আগেই কিন্তু দেশি লিচু শেষ হয়েছে এখানে, এখন শুধু বোম্বাই লিচু রয়েছে, তাও কিন্তু প্রায় শেষের দিকে। বছরের পর বছর ধরেই কিন্তু মাগুরার লিচু ফল প্রেমীদের রসনা তৃপ্তি মেটাচ্ছে। তবে এবার আবহাওয়া আসলে বলতে গেলে প্রতিকূল প্রতিকূলে থাকায় প্রচন্ড গরম আর রোদ্রের ফলে কিন্তু বেশ ফলন নষ্ট হয়েছে লিচুর। লিচু খুব একটা বড় হয়নি এবং এখানে কালচে কালচে দাগ হয়েছে লিচুর গায়ে দেখতে পাচ্ছি। তো এর সাথে যোগ হয়েছে ঘূর্ণিঝড় রেমাল, যার প্রভাবেও কিন্তু বেশ ক্ষতি হয়েছে লিচুর। আরেকটি বিষয় যে মাগুরা সদর উপজেলার প্রায় তিরিশটা গ্রাম কিন্তু এই লিচুর জন্য বিখ্যাত। বিশেষ করে শিবরামপুর, হাজরাপুর, ইসাকাদা, মির্জাপুর, হাজিপুর, মিঠাপুর, নড়িহাটি এই গ্রামগুলোতে লিচুর প্রচুর ফলন হয়। আমি কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মাগুরা সদর উপজেলার শিবরামপুর গ্রামে আহ দিদার ভাইয়ের লিচু বাগানে। এখানে প্রায় তার প্রায় দুশো লিচু গাছ রয়েছে। তার কাছে জানতে চাইবো যে এবার লিচুর ফলন কেমন হয়েছে আর কেমন বা দাম পেলেন আর আশানুরূপ কি ফল পেয়েছেন লিচুর?
আসসালামু আলাইকুম, আমি শিবরামপুর গ্রামের দিদার। হ্যাঁ, এবছর আহ, লিচুর ফলন, আহ, বোম্বাইয়ের লিচুর ফলন অনেক খুব ভালো হয়েছে। আহ, তবে দেশিটার একটু ভালো ফলনটা ভালো আসে না, কারণ প্রচন্ড তাপমাত্রা খরা কারণে দেশি লিচুটার ফলন হয় না। দেশি লিচুটা অবশ্য শেষ হয়ে গেছে এখন। এখন বোম্বাই লিচুটাও আহ, শেষের পথে। বোম্বাই লিচুটা অনেক ফলন ভালো হয়েছে, কিন্তু এই শেষের দিকে এসে মনে করেন যে এই যে আহ, ঝড় রেমালের দুই দিন আগে প্রচন্ড তাপমাত্রা, আহ, তাপমাত্রার কারণে আমাদের লিচুটা বা বোম্বাই লিচুটা কালো হয়ে ঠোস পড়ে গেছে এবং তার উপর হলো রেমালের ঝড় এবং বৃষ্টির কারণে আহ, কিছু লিচু, আহ, অনেক লিচুই ফেটে গেছে। এখন আমরা এখানে একটা বড় ক্ষতির সম্মুখীন হয়েছি। বাদ বাকি তাছাড়া আলহামদুলিল্লাহ এবছর অনেক, মানে আমার বিশেষ করে অনেক ভালো ফলন আসছে আহ, এবং আপনার আহ, বিগত দিনের থেকে ভালো আসছে, কিন্তু যদি ঝড়টা না হতো হয়তো বা একটু বেশি ফলন পেতাম। আহ, অবশ্য লিচু এখন একেবারে শেষের দিকে, আর দুই একদিন হলে আমাদের লিচু শেষ হয়ে যাবে। উম, তাপমাত্রা যদি ভালো, যদি অনুকূলে থাকতো, কারণ লিচুটা হলো আপনার তিরিশ থেকে চৌত্রিশ ডিগ্রি তাপমাত্রা সহনশীল ভালো হয়, কিন্তু সেখানে এবছর আমাদের প্রায় যশোর মাগুরা চুয়াল্লিশ ডিগ্রি, প্রায় তেতাল্লিশ পয়েন্ট আট ডিগ্রি সেলসিয়াসে, এতে আমাদের অনেক ক্ষতি হয়েছে। তারপর আমাদের বোম্বাই যাদের আছে মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে।
শুনছিলেন দিদারের কথা শুনছিলেন। তো আর একটা বিষয় জানিয়ে রাখি যে জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কিন্তু আমাকে জানিয়েছেন যে এবছর জেলায় কিন্তু তিনশো তেইশ হেক্টর জমিতে লিচুর চাষ হয়েছে, যার বাজার মূল্য প্রায় সত্তর কোটি টাকা। তো গত বছর কিন্তু এর থেকেও বেশি, অর্থাৎ গত বছর কিন্তু প্রায় পঁচাশি কোটি টাকা লিচু বিক্রি হয়েছিল। আহ তো স্বাভাবিকভাবেই যে গতবারের থেকে এবার লিচুর ফলন কিন্তু বেশ কিছুটা কম হয়েছে বলা যায়।
উজ্জ্বল, অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সকালে যুক্ত করবার জন্য এবং দিদার ভাই আপনাকে অল the best জানানোর জন্য।
ধন্যবাদ।
যেটুকু লিচু আছে সেটা আমরা ঠিকঠাক মতো বিক্রি করতে পারব এবং আমাদের ঢাকা শহর পর্যন্ত যেন লিচু চলে মানে লিচু চলে আসে।